স্বামী শাহাদাত হোসাইনের মৃত্যুর এক বছর না যেতেই ফের বিয়ের গুঞ্জনে আলোচনায় এসেছেন নারী উদ্যোক্তা ও social influencer Rubaiyat Fatima Tony. সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তনির সঙ্গে Md. Siddik নামের এক ব্যক্তির ঘনিষ্ঠ কিছু ছবি প্রকাশ পেয়েছে। সিদ্দিক নিজের জন্মদিনে তনির সঙ্গে ছবি দিয়ে ক্যাপশনে লেখেন, আমার জন্মদিনকে বিশেষ করে তোলার জন্য আমার প্রিয় স্ত্রীকে অসংখ্য ধন্যবাদ। অন্যদিকে তনিও সেই পোস্টে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে লেখেন, তোমার মতো বিশেষ একজনের জন্মদিন উদযাপনের জন্য বছরে একটা দিনই যথেষ্ট নয়। এই আদান-প্রদান দেখে নেটিজেনদের ধারণা তনি আবারও বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছেন, যদিও এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি তিনি। উল্লেখ্য, গত বছরের সাত অক্টোবর ব্যাংকে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তনির দ্বিতীয় স্বামী ব্যবসায়ী শাহাদাত হোসাইন। এর আগেও প্রথম স্বামীর সঙ্গে বিচ্ছেদের পর শাহাদাতকে ভালোবেসে বিয়ে করেছিলেন এই উদ্যোক্তা।